বন্ধুরা, আমি মনীষ শাহীন আজ চলে আসছি ঢাকা জেলার মিরপুর থানার মিরপুর এক নম্বর পাখির হাট বাজার। জমেছিল হাট, এসেছে বৃষ্টি, প্রচুর পরিমাণে বৃষ্টি আর প্রচুর পরিমাণ পাখি, সবকিছু মিলে আজকের হাটে একাকার। তারপরও বন্ধুরা, বৃষ্টি থামার পরে সর্বপ্রথম আমি হাটটি ঘুরে ঘুরে দেখাবো হাটে কি পরিমাণ পাখি আছে এবং কেমন দামে হাটে পাখিগুলা বিক্রি হয়, প্রতিটা পাখির দাম বর্তমান কেমন যাচ্ছে, সবকিছু ভিডিওতে বিস্তারিত থাকবে। বন্ধুরা, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। বন্ধুরা, মিরপুর এক নম্বর পাখির হাট বাজার প্রতি সপ্তাহে শুক্রবার সকাল থেকে বিকাল পর্যন্ত জমজমাট হয়ে থাকে। আর আজকের ভিডিও দেখলে অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন এবং বিভিন্ন ধরনের মিউটেশনের পাখিগুলো দেখতে পারবেন।
আরে ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কি পাখি নিয়ে হাঁটতে আছেন ভাইয়া?
আমি তো আজকে আগুন নিয়ে এসেছি। আগুন হ্যাঁ।
আগুন নিয়েছেন? বয়স কেমন ভাই?
বয়স পাঁচ মাস।
পাঁচ মাস বয়স?
হ্যাঁ।
কথা তো শিখে নেই তাই না?
কথা বলা শিখতেছে।
শিখতে আছে কথা বলা।
বাবাই বলতে পারে, মিঠু বলতে পারে।
ছেলে না ভাই, বাকি বলা যাবে এখন?
ডিএনএ করে নেবে।
ডিএনএ এখনো করেন নাই। কত হলে সেল করবেন ভাই?
এটার দাম এক লাখ তিরিশ হাজার টাকা।
আলোচনার সুযোগ আছে তো একদম?
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আছে আপনার চ্যানেল থেকে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one four zero two six four three one double eight, location Mirpur এক।
কি পাখি আনলেন হাতে করে ভাই?
সানকনুর।
সান করো?
হ্যাঁ ভাইয়া।
টেম পাখি নাকি ভাই?
হ্যাঁ, ফুল ফ্লাই টেম।
Full fly tame.
হ্যাঁ।
বাসে ছেড়ে দিয়ে ফেলতে পারবে?
হ্যাঁ হ্যাঁ।
বয়স কেমন হবো?
চার মাস।
চার মাস।
হ্যাঁ।
কত হলে সেল করবেন?
দশ হাজার টাকা।
একদমই কি আলোচনার সুযোগ আছে?
এটা যোগাযোগ সাপেক্ষে।
আলোচনা যোগাযোগ সাপেক্ষে। ফোন নাম্বার লোকেশন শেয়ার করে দেন।
Zero one seven nine seven five three six eight double three.
Location
Mirpur.
ভালো আছেন ভাই?
আছে আলহামদুলিল্লাহ ভাই। সকাল সকাল কি পাখি নিয়ে আসলো আজকে?
এই যে ভাই সুপার টেন। কথা বলে?
কথা বলে?
হ্যাঁ হ্যাঁ কথা বলে।
কয়টা কথা বলতে পারে?
আর তিন চারটা কথা বলে ভাই।
তিন চারটা কথা বলতে পারে?
হ্যাঁ হ্যাঁ।
বয়স কেমন ভাই?
আর বয়স আড়াই বছর প্লাস।
কত হলে সেল করবেন?
এটার দামটা হচ্ছে বাইশ হাজার টাকা।
একদম না, আলোচনার সুযোগ আছে।
আলোচনার অপশন আছে ভাই।
আলোচনার অপশন আছে। এগুলো কিসের বেবি
ভাই এই জায়গায় লরির বেবি আছে দুই পিস ইয়েলো কালার। এগুলো হচ্ছে পঁচিশ দিন বয়স, পার পিস এগারো হাজার পাঁচশো করে। দুই piece pineapple double red factor কনুরের baby আছে। এটা হচ্ছে হাইফারের বেবি ভাই এগুলো।
হাইফারের?
হ্যাঁ, এগুলো হচ্ছে লিগা পার পিস তিন হাজার করে। এক পিস ব্লু ringneck এর বেবি আছে যেটা মার্কেটে নাই ভাই, ক্লোজ রিং এর বেবি। এটা হচ্ছে লিগা, এটার বয়স হচ্ছে ভাই পঁচিশ দিন।
বয়স কেমন এটা? পঁচিশ দিন।
হ্যাঁ, এটা হচ্ছে লিগা আপনার বিশ হাজার টাকা চাওয়া দাম।
আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে কিছুটা। এক পিস লাভবাটের বেবি আছে, লাভবাটের বেবিটা এক হাজার টাকা।
এক হাজার টাকা।
যে কোনো পাখির জন্য তো যোগাযোগ করতে পারে আপনার সাথে ভাই,
হ্যাঁ হ্যাঁ, যে কোনো পাখির জন্য যোগাযোগ করতে পারে, দেশি পাখি ছাড়া।
দেশি পাখি ছাড়া। ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Phone number zero one nine six three eight zero three double six five, location Mirpur এক নম্বর।
বৃষ্টির মধ্যে এত পাখি আনার দরকার ছিল কি ভাই?
ভাই আমার তো সেট আপ দেওয়ার জায়গা আছে রে ভাই।
ভাই এগুলা কি ডায়মন্ড ডাব?
ডায়মন্ড আপ ভাই, রানিং ভাই, সব সব রানিং।
বয়স কেমন এগুলার? সবগুলোই রানিং। কত করে সেল করেন এগুলা?
এটি ভাই এক হাজার থেকে পনেরোশো টাকা।
এক হাজার থেকে পনেরোশো করে।
হ্যাঁ এটি ভাই, এটি পায়ের পায়ের ডায়মন্ড আপ, পায়ের ডায়মন্ড আপ।
আর এই যে তিনটা আলাদা ভাই, এই যে কি ডায়মন্ড ডাব বলে, এগুলো কত করে সেল করেন?
এই যে দেখেন, এটা গলার ভিতরে একটু ধরেন তাহলে বুঝবেন।
এগুলি কত করে সেল করেন ভাই?
এটা চার হাজার টাকা জোড়া ভাই।
চার হাজার করে।
হ্যাঁ আলাদা ভাই, এটা পায়ের ডায়মন্ড আপ বলে।
এগুলো আবার আলাদা ভাই, এগুলো কি ডায়মন্ড ডাব বলে ভাই? ফাইভ ফাইভ ডায়মন্ড ডাব বলে। এগুলোর বয়স কেমন
দেখেন গলার ওখানটা সাদা, দেখছেন?
ভাই? এগুলোর বয়স কেমন?
এটা ভাই রানিং ভাই, সবই রানিং পাখি।
কত করে সেল করেন এগুলো?
এটা চার হাজার টাকা, এটা পঁয়ত্রিশশো টাকা রেট, রেট পঁয়ত্রিশশো।
এইটারে কি বলে ভাই? এটা পঁয়ত্রিশশো। আলোচনার সুযোগ আছে না একদম ভাই?
ভাই osthir pakhi থেকে এলে পাঁচশো টাকা ডিসকাউন্ট আছে। এখানে আছে স্টার প্রিন্স আছে, লং টেল আছে, তারপরে কাটোরা আছে, তারপরে চেরি আছে।
ভাই এখানে কোনটার দাম কেমন হচ্ছে আপনি?
ভাই এখানে ভাই ছয় হাজার, সাড়ে পাঁচ হাজার থেকে শুরু করে সর্বনিম্ন তিন হাজার টাকা।
সর্বনিম্ন তিন হাজার।
জি ভাইয়া।
আর এইখানে কি কি কিনে ভাই?
এখানে ভাই পাঁচচল্লিশশো, চার হাজার, পঁয়ত্রিশশো।
একদম আলোচনার সুযোগ আছে ভাই।
ভাই এটির ভিতরে আলোচনা নাই রে ভাই, রানিং যাব, রানিং ভাই সব পনেরোশো টাকা ভাই,
যারা বয়স কেমন ভাই? রানিং। কত করে সেল করে এগুলো? একদম নাকি আলোচনার সুযোগ আছে ভাই?
পনেরোশো টাকা ভাই একদম ভাই।
একদম। ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one nine five four one seven zero two four three, Mirpur Dhaka.
location বৃষ্টির মধ্যে তো মাশাআল্লাহ সুন্দর সুন্দর পাখি নিয়ে আসলেন।
হ্যাঁ, এইখানে লুটিনোর বাজরিক আছে রেড আই, হলুদটা হচ্ছে আপনার ফিমেল আর ক্রিমিনোটা রেড আই, ওটা হচ্ছে মেল। এই জোড়ার দাম চাচ্ছে আপনার চার হাজার টাকা। পাশে আছে একটা জোড়া আপনার ব্যাকফিল, দুইটাই রেড আই, নিউ অ্যাডাল একটা পেয়ার, এটা তিন হাজার টাকা ব্যাকফিল। আর ইংলিশ কেস্টেড আছে একটা জোড়া, এখানে এই জোড়াটার দাম চাচ্ছে ছয় হাজার টাকা। পাশে আছে বাংলাদেশ একটা জোড়া, এটা পড়বে চার হাজার টাকা জোড়া। সানচিক পনেরো আছে আমার কাছে, double red factor D N A card সহ, দামটা হচ্ছে সাতাইশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা। এইখানে সাতাইশ হাজার টাকা পড়বে ডিএনএ কার্ড সহ অ্যাডাল্ট পেয়ার। আর এইখানে লুটিনো ককরেল আছে মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা পাখি, এটা পড়বে একদম পাঁচ হাজার টাকা জোড়া। আর জাপানিজ আছে এখানে জোড়া, এগুলো নর্মাল জাপানিজ দুই হাজার করে জোড়া। এখানে দুটা ফিমেল আছে, ক্রিস্টেড একটা ফিমেল আছে, এটা দাম পড়বে আপনার সাড়ে তিন হাজার। এক ইংলিশ একটা ফিমেল আছে বয়স চার মাস, ওটা সাড়ে তিন হাজার টাকা। এখানে ভি পাইডের একটা জোড়া আছে, এই ককাটেল, এটা মাস্টার পেয়ার, এটা দাম পড়বে আপনার ছয় হাজার টাকা। আর ব্লু পনেরো আছে ডিএনএ কার্ড সহ, এটা আমরা দাম চাচ্ছি দুইটাই মেল, দুইটা নয় হাজার টাকা।
দুইটা ইমেল।
আর এখানে গ্রিন চিক পনেরো আছে, এটা দাম চাচ্ছি আমরা সাত হাজার টাকা ডিএনএ কার্ড সহ। আর এখানে এখানে গ্রে ককাটেল আছে এক জোড়া অ্যাডাল্ট পেয়ার তিন হাজার টাকা। সিঙ্গেল একটা মেল আছে অ্যালবিনো, ওটা পড়বে তিন হাজার টাকা। আর এখানে পার্ল ফিমেল আর গ্রে মেল, এটা পড়বে সাড়ে তিন হাজার টাকা। এখানে লাভবার্ড আছে এক জোড়া, আপনার yellow Fischer male, green Fischer female, এই জোড়াটা পড়বে চার হাজার টাকা। একটা সিঙ্গেল মেল আছে ভায়োলেট, এটা পড়বে আড়াই হাজার। আর একটা বাচ্চা আছে অফলাইনের বেবি, এটা পড়বে আপনার পনেরোশো টাকা পিস।
আর এই ককাটেলটা আছে লুটিনো ককাটেল, এটা একদম পাঁচ হাজার টাকা জোড়া, মাস্টার পেয়ার।
Master pair.
আর পাইনাপেল কোনো এটা ডাবল রেড ফ্যাক্টর সাত হাজার টাকা জোড়াটা।
নম্বর লোকেশন শেয়ার করেন।
আমার contact number zero one eight three nine seven nine zero one six one, location Puran Dhaka Narinda.
কি পাখি নিয়ে এলেন ভাই এখানে?
ভাই এটা হচ্ছে Amazon, Yellow crown Amazon.
Amazon. বয়স কম ভাই?
এটা বয়স হচ্ছে আপনার সাড়ে তিন মাস প্লাস।
কত করে সেল হবে?
এটা হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা।
আলোচনার সুযোগ আছে?
না, এখানে আর সুযোগ এক লক্ষ বিশ হাজার টাকা ভাই দাম অলরেডি উঠতে বলতেছে।
বলতে আছে অলরেডি। আর এখানে ভাইয়া?
এটা হচ্ছে ওইটা সোল্ড আউট হয়ে গেছে, বিক্রি সব বেবি কালেকশন।
হ্যাঁ,
এখানে আমার কাছে প্রায় ষোলো পিস বেবি আছে, সানের বেবি।
এগুলোর বয়স কম ভাই?
এগুলো বয়স হচ্ছে আপনার পঁচিশ থেকে তিরিশ দিন।
কয় বেলা হ্যান্ডফিড?
তিন বেলা করাতে হয়, চার বেলা করাতে পারবেন।
চার বেলা করাতে পারবে।
জি, দশ হাজার আট হাজার পার পিস।
কত করে সেল করবেন এগুলা Per piece?
জি
এই ডিএনএ করা আছে ভাইয়া?
হ্যাঁ ভাইয়া, এটা হচ্ছে ডিএনএ করা মেলটা, ফিমেলটা ডিএনএ ছাড়া। এটা দাম পড়বে হচ্ছে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার।
আর এটা হচ্ছে আপনার violet neck lory male, violet neck পরে, আর ফিমেলটা হচ্ছে আপনার কোকোনাট।
জি,
এটা হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি। এটা দাম পড়বে আশি হাজার টাকা পেয়ার।
একদম নাকি আলোচনার সুযোগ আছে।
কিছুটা কমানো যাবে ইনশাআল্লাহ। কাইক আছে দুই পিস লোকাল ব্রিডের পাখি, এগুলো জোড়া হচ্ছে দুই লাখ তিরিশ হাজার। বা এখানে রেড মুলাকার লরি যেগুলো, এগুলো হচ্ছে আপনার এক লক্ষ দশ হাজার টাকা জোড়া। আর কাইক প্যারের যেগুলো দুই লক্ষ তিরিশ হাজার টাকা জোড়া। এটা হচ্ছে আপনার ষোলো হাজার টাকা, চোদ্দ হাজার টাকা ফিক্স দাম বেবি।
ringneck ঠিক দাম বেবি। মাশাআল্লাহ, সুন্দর দুটো পাখি আছে।
ভাই পাখি দুটো সুন্দর, সেল হয়েছে সুন্দর ইনশাআল্লাহ।
সেল হয়ে গেছে না দুটাই?
সেল অলরেডি সেল হয়ে গেছে কম বয়স।
অলরেডি সেল হয়ে গেছে। চাইলে তো এরকম ভাই দিতে পারবে আরো। হ্যাঁ,
হ্যাঁ, আমরা চাইলে ইনশাআল্লাহ আগামী মাসে আরো দিতে পারবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ দিতে পারবে। এরকম পাখি চাইলে আপনার যোগাযোগ করবেন আরিফের সাথে।
Zero one seven one seven five one three two five two, location Narayanganj Fatullah.
লোকেশন। আপনি সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছেন বাজিগারের।
জি ভাই,
এগুলা কি সব জাপানিদের ভাই?
জি ভাই, জাপানিজ।
বয়স কেমন ভাই এগুলা?
এগুলো সব ডিম বাচ্চা রানিং।
কত করে চাচ্ছেন এগুলা?
এখানে দুই হাজার টাকা জোড়া আছে, আবার একই চার হাজার টাকাও আছে।
স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে হবে আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ, এক একটা এক এক রকম দাম।
এগুলা কি ভাই ইংলিশ
এগুলো ইংলিশ আছে, বাংলিশ আছে, মিলানো আছে।
মিলানো আছে?
এক্সিবিশন আছে এক জোড়া
কোনটার দাম কেমন ভাই এখানে?
এক হাজার টাকা থেকে শুরু করে পাঁচ হাজার, আট হাজার পনেরো আছে, তিন হাজার, দুই হাজার আছে।
ইংলিশের দাম কেমন ভাই?
ইংলিশ দুই হাজার টাকা আছে, পাঁচ হাজার টাকা আছে, এক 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 রকম।
পাঁচ হাজার টাকা আছে, এক একটা এক এক রকম।
দেখতে হবে কোনটা নেবেন।
দেখতে হবে যে কোনটা নিবে এখান থেকে।
হ্যাঁ, এখানে পাইট আছে, বিভিন্ন কালার আছে তো, পাখি দাম বিভিন্ন রকম দাম।
এখানে সুন্দর কিছু পাখি আছে ভাই,
এগুলো রেনবো গুলো পনেরোশো টাকা জোড়া দাম। এটা জোড়া পনেরোশো, জোড়া পনেরোশো।
জোড়া পনেরোশো,
ইয়েলো বেস জোড়া এক হাজার টাকা জোড়া।
এক হাজার চাচ্ছেন এগুলা,
হ্যাঁ, টাকা জোড়া।
যেটাই হোক এখান থেকে এভারেজ সব।
এখান থেকে যেটা নেই এভারেজ।
লটিন এগুলি এক হাজার, এলবিনো আসছেন।
লটিনো এক হাজার টাকা জোড়া, একই দাম।
এগুলা কি পাখি?
দাম পাই ভালো আছে, পাইপ আছে মিলানো।
এগুলা কত করে রাখতে পারবেন?
এগুলো আঠারোশো টাকা জোড়া।
আঠারোশো করে জোড়া।
হ্যাঁ,
এখানে কি পাখি আছে ভাইয়া?
এগুলো বাচ্চা লটিনো আছে, অ্যালবিনো আছে, ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া।
এগুলো আছে বাংলাদেশের ক্রস ভায়োলেট আছে, এখান থেকে জোড়া আপনার রাখা যাবে বারোশো টাকা ফিক্স। পাইপ আটশো টাকা এগুলো জোড়া।
আটশো করে। বাচ্চা আছে কিছু চারশো করে জোড়া।
বাচ্চাগুলো ক্লাসিক চারশো টাকা জোড়া। জি।
আর ভাইয়া মুরগি নিয়ে আসছে না?
মুরগি আছে এখানে জোড়া বারোশো আছে, পনেরোশো আছে জোড়া।
বারোশো আছে, পনেরোশো ফাইটার মুরগির বাচ্চা।
আর ফাইটার মুরগি বাচ্চা
লোকেশন শেয়ার করেন।
zero one nine one six two nine five three four three, location Mirpur এগারো।
দশটির মধ্যে চলে আসছেন সকাল সকাল।
জি ভাই আসলাম ভাই।
কি পাখি আনলেন আজকে ভাইয়া?
ভাই অল্প কিছু আনছি ভাই, বৃষ্টির ওয়েদারে এত বেশি বাইর করিনি।
অল্প কিছু টেম পাখি কম আনছেন আজকে।
জি ভাই।
হাতে কি পাখি আছে?
ভাই লাভবাট একটা সুপার টেন, এই যে হাতে শুয়ে আছে।
সুপার টেম। কোন মিউটেশনে ভাই?
এটা ভাই ইয়া আপনার ইয়া হবে, এটা অপালাইন, গ্রিন অপালাইন।
গ্রিন অফলাইন। বয়স কেমন?
বয়স এটা ছয় মাস।
কত করে সেল করবেন?
এটা ভাই একদম তিন হাজার টাকা।
একদম।
জি হানেস জরি।
হাতে গিফট থাকবে কি? ককাটেলের বয়স কেমন?
কোকাটেলটা ভাই অলরেডি সোল্ড হয়ে গেছে, ভাইদের গেছে।
অলরেডি সোল্ড হয়ে গেল।
হ্যাঁ ভাই একটু সামনে আসেন।
কত টাকা বিক্রি করলেন ভাই?
ভাই পঁয়ত্রিশশো টাকা বিক্রি করছি।
ভাই আপনি নিছেন? কয় টাকা দিয়ে নিছেন? পঁয়ত্রিশশো। বাসা কি আর বাকি আসে না এটাই নিছেন এক পর্যন্ত? এটাই দিয়ে শুরু করবেন? ঠিক আছে ভাই, বাসা কোন জায়গায়? ঠিক আছে ভাইয়া, শুভকামনা রইল আপনার। তো ভাই ককাটেল আর আছে টেম পাখি?
টেম আছে আরো ভাই অ্যাভেলেবেল আছে আমার কাছে ভাই বাসায়।
ভাই এরকম চাইলে তো দিতে পারবেন, অ্যাভেলেবেল আছে আপনার কাছে, গিফট সহ দিবেন।
জি গিফট সহ।
এখানে কি কি পাখি আছে ভাইয়া?
ভাই এখানে আছে অ্যালবিনো এক জোড়া, রানিং পেয়ার ডিম বাচ্চা করা। এই পেয়ারটার দাম পড়বে একদম ছয় হাজার টাকা। গ্রে একটা পেয়ার আছে, মেলটা কথা বলতে পারে, একদম পঁয়ত্রিশশো টাকা রানিং পেয়ার। হেভি পালটা ফিমেল, এটার দাম পড়বে তিন হাজার টাকা একদম। চিনামনটা অলরেডি সোল্ড হয়ে গেছে পঁয়ত্রিশশো টাকায়। এগুলো ভাই পঁয়ত্রিশশো টাকা জোড়া, মেলগুলো কথা বলতে পারে।
এগুলো কথা বলতে পারে?
এখানে আছে ইংলিশ বাজরিকা হিউজ পরিমাণ, এগুলোর দাম পড়বে আপনার হলো তিন হাজার টাকা জোড়া একদম, যে জোড়া এনে জি যেটা এনে তিন হাজার টাকা জোড়া।
এখান থেকে যেটাই নেই। এখানে কি কি পাখি আছে?
এখানে লাভবাট আছে কিছু, আপনার লাভবাট গুলোর দাম পড়বে আপনার হলো পঁয়ত্রিশশো টাকা জোড়া।
পঁয়ত্রিশশো টাকা জোড়া পড়বো।
জি না ভাই আলোচনার সুযোগ নেই।
আলোচনার সুযোগ আছে নাকি? একদম? হ্যাঁ
জি ভাই এটা জোড়া, এটার দাম পড়বে আপনার সাড়ে চার হাজার টাকা।
একদম।
জি এখানে আছে ভাই আপনার একটা সান, একটা লরি, দুইটা টেম করা।
এখানে কি কি পাখি আছে?
সানটার দাম পড়বে পনেরো, লরিটার দাম পড়বে বাইশ হাজার।
লরি কি কথা বলে?
জি কথা বলা ভাই তিন চারটা কথা বলতে।
কয়টা কথা বলতে পারে? আলী ভাই ফোন নাম্বার শেয়ার করেন।
Phone number zero one double eight seven five seven six five zero two, location Dhaka Keraniganj Atibazar.
হাতের পাখি কি টেম নাকি?
একদম ফুল টাইম ইনশাল্লাহ।
ফুল টাইম। ছেলে নামে পাখি ভাইয়া?
ভাই এটা ছেলে।
ছেলে পাখি।
জি হ্যাঁ ডিএনএ আছে, মেয়েও আছে ভাই।
মাশাআল্লাহ। দিয়ে গেছে না দিয়ে ছাড়া ভাই? এটা জোড়াও আছে তার?
হ্যাঁ জোড়া আছে। আয় সামনে।
কত হলে সেল করেন ভাইয়া?
ভাই জোড়াটা বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার।
জি।
আর সিঙ্গেল সিঙ্গেল নিলে
সিঙ্গেল নিলে একুশ হাজার।
একুশ হাজার। অনেক সুন্দর দর্শক দেখেন পাখিটা। এগুলা আবার এখানে হ্যামস্টার রানিং এগুলো নাকি বাচ্চা?
হ্যামস্টার ভাই। হ্যাঁ না না বাচ্চা বাচ্চা।
কত করে সেল করেন এগুলা?
এগুলা জোড়া এক হাজার ভাই।
জোড়া এক হাজার।
জি। খাঁচা সহ পঁয়ত্রিশশো,
একবার সেট আপ সব বিক্রি করে দিবেন পঁয়ত্রিশশো টাকা।
সেটা সহ পঁয়ত্রিশশো টাকা। জি ভাই।
সুন্দর কিছু ডায়মন্ড ডাব দেখছি এখানে, এক হাজার টাকা যেটাই নেবে এখান থেকে।
ডায়মন্ড এক হাজার টাকা জোড়া ভাই। যে যেটাই নিবে এক হাজার টাকা জোড়া।
সুন্দর সুন্দর ডায়মন্ড ডাব।
সামনে এটার সাথে জোড়া, তাই না?
হ্যাঁ এটা জোড়া, এটা ফিমেল।
বাজিগার গুলি
বাহ্যিক আজকের জন্য ছয়শো টাকা জোড়া।
আজকের জন্য ছয়শো, যেটাই নেবে এখান থেকে।
জি
প্রিন্স পাখি জোড়া না সিঙ্গেল?
জেব্রা সাতশো ভাই আজকের জন্য, এই সাতশো।
আজকের জন্য সাতশো। সব কমায় কমায় দিতেছেন আজকে।
হ্যাঁ ইনশাল্লাহ বৃষ্টির জন্য কমাই কমাই বিক্রি হয়।
এখানে কি বেবি ভাই?
বেবি বেবি ভাই বারোশো টাকা লুটিনো আর গেরে আটশো, তিন বেলা।
কয় বেলা হ্যান্ড ফিড? তিন বেলা হ্যান্ড ফিড। নম্বর লোকেশন শেয়ার করেন।
Zero seven one eight three eight seven eight six eight, location Mirpur দশ গোল চত্বর।
কি পাখি নিয়ে আসছেন হাটে?
হাতে তো বিভিন্ন পাখি আনছি, লরি আছে, ককাটেল আছে।
লরি কি কথা বলে? লরি কথা বলে?
লরি এটা এখনো কথা শেখে নাই, বয়স একটু কম, বয়স সাত মাস।
কত বয়স? কত হলে সেল করবেন?
এটা সুপার টেম, সেল হবে আঠারো হাজার টাকা।
একদম
একদম না, আপনাদের মাধ্যমে আছে কিছু তো কম অবশ্যই আছে।
কিছুটা আলোচনার সুযোগ আছে। পোকা চলছেন?
ককাটেল টেম, সবগুলি টেম।
সবগুলোই টেম।
জি, ককাটেল এটা চাচ্ছি সাড়ে তিন হাজার টাকা।
কত যাচ্ছে এটা? সাড়ে তিন হাজার টাকা।
জি, দামাদামি সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে। নিচের গুলো টেম, এগুলো
নিচের গুলো এটাও সাড়ে তিন হাজার, সবগুলি টেম।
সবগুলোই টেম। সুন্দর সুন্দর বেবির কালেকশন আছে। এগুলো কি লরির বেবি?
জি জি, লরির বেবি, এগুলো বয়স পঁচিশ দিন,
বয়স কেমন এগুলার? কয় বেলা হ্যান্ড ফিড?
তিন বেলা চার বেলা করাই আমরা।
কত করে সেল করেন?
দাম চাচ্ছি তেরো করে, নিলে কিছু কমানো আছে, কমানো যাবে।
পোকাটের বয়স কেমন?
ককাটেল এগুলি পঁচিশ দিন,
কত করে এগুলো সেল করেন?
এগুলো আঠারোশো করে,
আঠারোশো করে। আলোচনার সুযোগ আছে।
আলোচনা সুযোগ আছে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one seven three five three two six one nine six,
লোকেশন?
লোকেশন Mirpur Rupnagar আবাসিক।
হ্যাঁ ব্যাগ বৃষ্টিতে চলে আসলেন।
জি, বৃষ্টি আর কাদা আছে।
একটি ভাই ইউনো ringneck, বয়স কেমন ভাই?
হ্যাঁ, ইয়েলো ringneck ভাইয়া, রানিং ডিম বাচ্চা করা।
ডিএনএ করা না ডিএনএ ছাড়া?
ভাই এটা দিয়ে না লাগবো কেন, মেল ফিমেল তো আলাদাই আছে।
কত হলে সেল করবেন ভাইয়া?
এটা একটা পাঁচচল্লিশ হাজার টাকা পড়বে।
আলোচনার সুযোগ আছে।
আলোচনা না করাই ভালো ভাই।
এখানে ভাই কি কি বাকি আছে?
দুইটা আছে হলো সানসিক কোনুর, একটা এমা কোনুর। এমা কোনুরটা পনেরো হাজার টাকা, আর সানসিক গুলো পরে পার পিস বারো হাজার টাকা করে। প্রত্যেকটা ডিএনএ আছে।
প্রত্যেকটা ডিএনএ আছে।
জি,
সাংটাও জোড়া
সানটা হান্ড্রেড পার্সেন্ট জোড়া ডিম বাচ্চা করা।
কেমন চাচ্ছেন এটা?
এই পেয়ারটা পড়বে হলো আপনার তিরিশ হাজার টাকা।
আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে অবশ্যই।
এই পেয়ারটা ভাই সামনে জি
দুইটাই ফিমেল, দুইটাই ফিমেল, পার পিস পনেরো হাজার টাকা।
পার পিস পনেরো হাজার। ডিএনএ করা না ডিএনএ ছাড়া?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ডিএনএ কার্ড সহ। আর নিচে একটা জোড়া আছে, এই জোড়াটা পড়বে আঠাইশ হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট ডিএনএ সহ।
এটা আঠাশ হাজার। এখানে প্রচুর কলির পাখি আপনার কাছে।
ভাই পার পিস সাড়ে তিন হাজার করে।
ডাবল রেট না সিঙ্গেল ভাইয়া?
Double red factor, single red factor সব সাড়ে তিন হাজার করে সব।
সব এভারেজ, সব এভারেজ।
আবার লাভবাট গুলো রেড হেড ওভারলাইন গুলো পড়বে হলো আপনার চার হাজার টাকা করে।
একদম
পঁয়ত্রিশশো একদম।
একদম পঁয়ত্রিশশো।
হ্যাঁ,
তার ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
লোকেশন ঢাকা মিরপুর বারো মুসলিম বাজার, mobile number zero one seven eight zero one zero double nine double five.
কথা বলানোর চেষ্টা করতেছি হাটের ভিতরে।
হাজার ভিতরে ভাই এই বয়সের সময় এত পাখি নিয়ে আসলেন, টেম পাখি?
জি ভাই, এই যে দেখেন এখানে তিন পিস কিন্তু টেম করা উপরে, ইভেন এখানেও আছে টেম করা, যে এই লুটিনো দুই পিস টেম করা, মোট পাঁচ পিস ককাটেল পাখি টেম করা। এখানে লাভবার্ড আছে দুই পিস টেম করা, এখানে কোনোর আছে এক পিস টেম করা। এগুলো বৃষ্টির কারণে বের করিনি এখনো।
হাতে কি কথা বলে এটা?
জি ভাই,
ছেলে না মেয়ে পাখি ভাই?
ভাই এটা ছেলে পাখি, শীষ বাজার মাশাআল্লাহ অনেক সুন্দর শীষ বাজাতে পারে।
কত হলে সেল করবেন? কত হলে সেল করে দিবেন?
ভাই এটা দাম চাইলে ভাই চার হাজার টাকা।
আর না চাইলে
ভাই যদি দামাদামি না করেন একদম বলে দেবো, ভিউয়ারদের অনুরোধ দামাদামি করবেন না, পঁয়ত্রিশশো টাকা পড়বে।
সাথে কিছু গিফট থাকবে?
সাথে কেয়ারিং কেস, হারনেস, পায়ের রিং।
এটা কি লটিনো ভাই?
এটা লুটিনো পাল, এটা কিন্তু একটা মেল পাখি, এটা কিন্তু একটা মেল পাখি, এটা এটা শীষ বাজাতে পারে।
লটিনো পাল মেল পাখি। বয়স কেমন?
এই পাখিটা আপনার বয়স হলো দুই বছর।
দুই বছর।
জি, এই পাখিটা আপনার চার হাজার টাকা পড়বে একদম, একদম এটা পড়বে চার হাজার।
কত হলে সেল করবেন? একদম।
এখনো বয়স কম, আপনার এগারো মাস হবে। এই পাখিটার দামটা হচ্ছে আপনার চার হাজার টাকা, একদম পঁয়ত্রিশশো টাকা হলে নিতে।
হ্যাঁ, লাভ বাজার কয়টা মিউটেশন আছে এখানে?
ভাই লাভবার এখানে তিনটা মিনিট চারটা মিউটেশন আছে।
কেমন দাম চাচ্ছেন এগুলা?
এই যে ইউরোকের যেটা দেখেন, এটা হলো আপনার ছয় হাজার টাকা একদম। তারপরে আছে যে ইউরো ফিশার, ফিশারের পেয়ারটা ডিমের উপরে আছে, এই পেয়ারটাও ছয় হাজার টাকা।
জি,
ওই সাইডে দুটো ঝিলা আছে দেখেন, অরেঞ্জ জেট, অরেঞ্জ জেটের পেয়ারটাও পড়বে আপনার তিন হাজার পাঁচশো টাকা। তারপরে অফলাইন আছে, অফলাইন পড়বে আপনার চার হাজার টাকা।
আলোচনার সুযোগ আছে?
আলোচনার সুযোগ বলতে সামান্য কিছু সম্মান করে দেওয়া যাবে।
নাকি ডাবল রেট থাকবে না single?
Double red factor by pineapple কোন ব্রিডিং পেয়ার, এই পেয়ারটার দাম চা হচ্ছে আপনার সাত হাজার টাকা একদম।
একদম
এখানে কি টেম করা আছে, টেম করা পাঁচ হাজার টাকা, নন টেম যেটা আছে এটা পঁয়ত্রিশশো টাকা, ওটা ফিমেল, এটা জোড়া না দুইটাই মেল।
দুইটাই মেল,
গ্রেটা নিলে আপনি পনেরোশো টাকা একদম, আর লুটিনো নিলে একদম বাইশশো টাকা। এখানে তিন পিস মেল, তিন পিস মেল, এই তিন পিস মেল পার পিস আপনার পড়বে আঠারোশো টাকা করে।
তিনটে পিসি মেল।
এখানে এক এক জোড়া আছে আর একটা সিঙ্গেল মেল আছে, জোড়াটা পড়বে পঁয়ত্রিশশো টাকা, সিঙ্গেল মেলটা পড়বে আপনার পনেরোশো টাকা। এখানে বাচ্চা সহ পেয়ার আছে, বাচ্চাটা টেম করা হয়েছে, চাইলে টেম আকারে নিতে পারবে কেউ, ইভেন আপনার জোড়াটাও নিতে পারবে। জোড়াটা পড়বে আপনার চার হাজার টাকা একদম, বাচ্চাটা পড়বে এক হাজার টাকা একদম। এটা হলো আপনার টেম করা দুইটাই পঁয়ত্রিশশো টাকা পার পিস। এখানে রানিং পেয়ার ডিম বাচ্চা করানো, এই পেয়ারটা পড়বে আপনার ছয় হাজার টাকা।
আর ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
ভাই mobile number zero one double eight one four one three five one five, location Dhaka Keraniganj Atibazar.
ভাই হাতে এত পাখি কেন আপনার?
এগুলো সব টেম পাখি ভাই।
এই মেঘ বৃষ্টিতে মানুষ পাখি আনছে কম, আপনি বেশি নিয়ে আসলেন।
আনলাম ভাই কাজ দর্শকদের দেখানোর জন্য। এবং
কি কি বাকি আছে হাতে কাঁধে?
লরি আছে, সান আছে, পাইনাপেল আছে।
ধান কি ডিএনএ করা এটা?
হ্যাঁ, ডিএনএ করা মেল pakhi, কথাও বলে।
মেল pakhi, বয়স কেমন?
জি, এটা হলো বয়স হলো আট মাস।
কত হলে সেল করবেন?
এটা দাম চাইছিল আঠারো হাজার টাকা।
আঠারো, একদম আলোচনা সুযোগ আছে।
জি, একদম আঠারো হাজার টাকা।
আর কাঁধের লরি
তাদের লরি আপনার রেনবোটা নিলে আপনার উনিশ হাজার টাকা, একদম ফিক্স। কথা বলে বারো তেরোটা কথা বলে।
কয়টা কথা বলে ভাইয়া? বারো তেরোটা কথা বলে। আর এটা সেম,
আর রেনবোটা আপনার ইয়েলো কালারটা নিলে আপনার বিশ হাজার টাকা। যেটা ডিএনএ আছে ফিমেল গ্রিন চিক,
এটা কি গ্রিন চেক করবে ভাই? বয়স কেমন গ্রিন চেকের?
এটার বয়স হলো আপনার সাড়ে তিন মাসের মতন হবে, সাড়ে তিন মাস, চার হাজার দুশো টাকা।
কত হলে সেল করবেন? চার হাজার দুইশো।
জি, দাম চার হাজার দিলাম, বৃষ্টি পর্যন্ত খালি অফারই চলবে।
সমান সমান রাখেন চার হাজার, চার হাজার টাকা দিচ্ছেন। আর এই হাতে কি pakhi?
এটা সান, এটা সানের বেবি, এটা আট হাজার টাকা।
ধানের বেবি আট হাজার টাকা। ভাই এখানে সুন্দর দুইটা ইয়েলো ringneck আছে, এগুলোর বয়স কেমন?
একটা ফিতা বাইর করে বয়ে রয়েছে। ইয়েলো ringneck ভাই কোনটা?
এগুলোর বয়স কেমন ভাই?
দুইটা সুপার টেম ভাই, দুইটাই সুপার টেম।
দুইটাই সুপার টেন,
যেটাই নেবো আপনি আঠারো, আঠারো, একদম সুপার টেম।
যেটাই তো আঠারো এখান থেকে। লাভবারটা লাভবার তিন হাজার।
লাভবারটা নিলে তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
এগুলো কি পাইনাপেল কোনো ভাই?
পাইনাপেল এগুলো সাড়ে ছয় হাজার টাকা জোড়া।
ডাবল বেড না সিঙ্গেল?
ডাবল আছে, সিঙ্গেল আছে। জানডি ডিম বাচ্চা করা কিন্তু এটা,
ডিম বাচ্চা করা জানছি। কত হলে সেল করবেন?
এটা নিলে বত্রিশ হাজার, তিরিশ হাজার রাখতে পারবো।
এটা কি খামার কিনলেন আপনি?
জি ভাই,
এত ফাঁকি গাছানের। এগুলোর বয়স কেমন ভাই?
এগুলো ম্যাক্সিমামই হাফ টেম।
ম্যাক্সিমাম হাফ টেম। বয়স কেমন এগুলার?
জি, এগুলো বয়স হলো আপনার তিন বছর, দুই বছর এরকম।
ডিএনএ আছে না ডিএনএ সারা পাখিগুলা?
হ্যাঁ, এগুলো ডিএনএ আছে।
কত করে সেল করবেন এগুলা?
এগুলো ডিএনএ আপনার এক একটা নিলে আপনার পনেরো ষোলো, পনেরো ষোলো।
পনেরো ষোলো।
জি, এগুলোও কিন্তু টেম পাচ্ছে, এগুলো টেম, এগুলো টেম জোড়া ছত্রিশ হাজার টাকা।
আলোচনার সুযোগ আছে। এগুলো টেম pakhi, এগুলো কত করে সেল করেন? জোড়া ছত্রিশ হাজার।
জি, জোড়া।
ছেলে নামে কত করে সেল করবেন?
ওখানে নিলে মেয়ে, এটা আঠারোশো টাকা।
আঠারোশো। এগুলো কি বেবি ভাই?
এগুলো বেবি পনেরোশো টাকা পিস, যেটাই নিবো পনেরোশো।
হ্যান্ডফিট না সেলফিট?
হ্যান্ড ফিড আছে, হালকা সেলফিড আছে।
এখানে তো প্রচুর ককাটেল পাখি,
অ্যালবিনো সাড়ে পাঁচ হাজার টাকা, গেরেগুলা তিন হাজার টাকা, পালো তিন হাজার।
একদম আলোচনার সুযোগ আছে।
না, এগুলো একদম।
বা ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one eight two double three zero two nine seven three, location পুরাতন ঢাকা, লালবাগ, নবাবগঞ্জ বাজার।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম। আজকে বৃষ্টির দিনে কি কালেকশন আনলেন?
আজকে বেশি কিছু আনি নাই, বাসায় আছে। ব্লু আইস একটা মেল আনছি, আর একটা হচ্ছে ওর মা জিঞ্জার কালার, এটা আনছি।
এটার বয়স কেমন?
পাঁচ দিন কম তিন মাস।
এখনো তো ভ্যাকসিন করানো হয় নাই।
না,
কত হলে সেল হবে?
এটা হচ্ছে বারো হাজার আক্সিন প্রাইস চাচ্ছি।
আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, ব্লু আইস।
ব্লু আইস, হ্যাঁ, জিঞ্জার কালার,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মা বিড়াল। কেউ যদি ব্রিডিং এর জন্য নিতে চায়, তিনবার অলরেডি বেবি দিয়ে ফেলছে, পাঁচটা পাঁচটা করে।
মা বিড়াল। জি,
আর এবারে কিটেন আসছে সব অর্ডার আর ব্লু আই।
এটা কত হলে সেল করবে?
তেরোতে চাচ্ছি আক্সিন প্রাইস।
আসলিন প্রাইস, আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ, কেউ যদি মনে করেন ব্রিডিং এর জন্য নিতে, ও ব্রিডিং এর জন্য এক্সপার্ট।
আর যে কোনো বিড়ালের জন্য আপনার সাথে যোগাযোগ করতে পারে।
হ্যাঁ,
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
zero one six three six two three seven double six eight. আমার লোকেশনটা হচ্ছে যাত্রাবাড়ি শনি আখড়া।
ধন্যবাদ।